মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের দুইটি কবরস্থান এবং একটি মাদ্রাসায় আলো ঝলমলে সোলার লাইট স্থাপন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। রাসেল সরকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের দুইটি কবরস্থান এবং একটি মাদ্রাসায় সোলার লাইট স্থাপন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। সোলার লাইট স্থাপনের এই ব্যতিক্রমী উদ্যোগের সময় কামরুজ্জামান রতন বলেছেন, কবরস্থান হল মানুষের সর্বশেষ ঠিকানা এবং সেখানে আলো না থাকলে সাধারণ মানুষের আসা যাওয়ায় খুব সমস্যা হয়। তাই তিনি জনসাধারণের চিন্তাভাবনা করেই এই ব্যতিক্রমী কর্মসূচি পালন করে যাচ্ছেন। এ কর্মসূচিতে তার সাথে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য professor A K M Giasuddin ও মাসুদ ফারুক, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামাল, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার সহ আরও অনেকে।
ব্যক্তিগতভাবেই উনি জনসভার সাথে জড়িত। ওনার আব্বু ছিলেন, আপনারা জানেন যে মুন্সিগঞ্জের মধ্যে একটা প্রসিদ্ধ একটা স্কুলের দীর্ঘদিন শিক্ষকতা করেছেন এবং এটা হলো তাদের ফ্যামিলিগত একটা ট্র্যাডিশন। উনি কিন্তু ওনার বক্তব্যে মানে প্রায় বলে থাকেন যে আল্লাহ পাক কোনোদিন আমাকে নিয়ে যায়, আমাদের সন্তানদেরকে বলে গেছেন যে তারা যেন মানুষের সেবায় নিয়োজিত থাকে সবসময়। তো উনি আসলে মানুষের সেবা করতেছেন কোনো প্রত্যাশা নিয়ে না, উনি মনে করেন এটা জনসেবা তার দায়িত্ব, আল্লাহ পাক তাকে সুযোগ দিয়েছে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সেবা করতে হবে, এই প্রত্যাশা নিয়ে উনি মানে কন্টিনিউয়াস এটা করে যাচ্ছেন এবং ভবিষ্যতে উনি করে যাবেন ইনশাআল্লাহ। মনে হয় আর আমাদের তারেক জিয়া যেটা বলেছেন যে এবার যারা যোগ্য তাদেরকেই হবে, যারা মানুষের মন জয় করতে পারে, যারা মানুষকে নিয়ে চিন্তা করে, মানুষের কল্যাণ নিয়ে চিন্তা করে, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। যদি আমরা সেই বিচারে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা ইনশাআল্লাহ শতভাগ আশাবাদী যে আমাদের কামরুজ্জামান রতন ভাই হবে আমাদের এই মুন্সিগঞ্জ তিনের একমাত্র মনোনয়ন প্রত্যাশী এবং যোগ্যতা ভিত্তিতে সেই পাবে ইনশাআল্লাহ, শতভাগ আশাবাদী।
আপনার বান্দা হিসেবে, আপনার বান্দি হিসেবে আপনাদেরকে।
অফআল বিনা খায়রা কামাল। মতো দোকানে হাত বাড়িয়ে দিয়েছি, মেহেরবানি করে আমাদের হাতগুলি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমার এই জবান দিয়ে আমি কি বললাম, এবং এইটা মানে প্রচেষ্টা কি রাজনীতিমুখী, দুনিয়ামুখী না আখেরাতমুখী? আমি বললাম তো, এই যে আজকে দেখেন আপনারা হয়তো জানতেন না, আমার জানার মধ্যে দিয়ে বলার মধ্যে দিয়ে কি জানলেন যে আমি ওইখান থেকে আমার ভিতরে একটা ভয়, আমার ভিতরে একটা আরাধ মানে তামান্না ছিল যে আমি যদি কখনো যাই এই এলাকার যে কবরের মধ্যে যে অন্ধকার কারণে মানুষ যে, আমি আবারও বলছি আপনাদের মাধ্যমে দোয়া করবেন, এই যে সদগায়ে জারিয়া হিসেবে মানুষের জনকল্যাণমুখী যেটা, আমি একজন মানুষ, মুসলমান এবং আল্লাহর একজন বান্দা হিসাবে আমার সামর্থ্য অনুযায়ী আমার যে টিম আছে সবাইকে নিয়ে এইটা আমি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ করে যাব, আল্লাহ আমাকে যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ।
Channel A one, হৃদয়ের স্পন্দন।